So all আজ আমরা খেলতে চলেছি আবার আমাদের সেই গেম, যে গেমটার নাম আমরা সবাই জানি, ZOMBIE MONSTER DEATH HORROR।
Right viewers.
আজকে হচ্ছে সপ্তম পর্ব। তো চলো আমরা এখান থেকে জাস্ট বুলেট কালেক্ট করে নিই আর এর সামনে এগিয়ে যাই নতুন একটা অ্যাডভেঞ্চারের জন্য। তাহলে অ্যাডভেঞ্চার কি পদে যাবে ওরা? বিগত ছ সাত দিন হলো এগুলো খেলছি ওরা, এখনো পর্যন্ত এখান থেকে বেরোতে পারিনি। এসব পায়খানা খেয়ে বেঁচে আছি জানো। সাবস্ক্রাইব করে দাও ভাই, নয়তো পায়খানা খেতে হবে। ওকে জাম্প, জয়গুরু। খাবে খাবে খাবে, ওই তোরে, ওই তো শ্বশুর ল্যাংটা। ও নো, খতম করে দেবো সালি। ওই না, প্রথম প্রথম এসে আমি মরতে চাইছি না, না মেরে দে ওর থেকে আমাকে। হেলতে একেবারে কমিয়ে দিয়েছে। মার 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 মার, শালা ঘোড়ার পোদের মতো মুখ সালা। থামো, এবারে শর্ট গান নেওয়া যাবে না, because short gun হচ্ছে গিয়ে দূর থেকে মারার মতো, মোটামুটি একটু দূর থেকে মারলে শর্ট গান সব থেকে বেশি ভালো চলে। শর্ট গান তো ক্লোজ রেঞ্জ ফায়ারের জন্য মোটামুটি ভালো একটা গান নয়। তো চলো আমরা এখান থেকে একটা মোটামুটি ভালো একটা গান সিলেক্ট করে নিই। না না, এটাও শর্ট রেঞ্জ ফায়ারের ভালো গান নয়, এইটাও না, এইটাও না, এইটাও না। আরে সালা বাইরোস না কেন? ইয়েস, পেয়ে গেছি শর্ট রেঞ্জ ফায়ার গান। তো চলো এবার আয়। আচ্ছা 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 সখী রে, নে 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 নে, ফুনুস ফুনুস, থপর থপর। জাম্প করি, আবার জাম্প করো। ইয়েস, এক মিনিট, আমি যাচ্ছিটা কোথায়? না না না, এখানে নয়, আমাদের ওইখানে আরেকটা জিনিস আছে যেটা আমাদেরকে নিতে হবে। ও, এখানে সিঁড়িটা কোথায় বাড়া? সিঁড়ি, ওই হচ্ছে সিঁড়ি। তো চলো আমরা সিঁড়ি বেয়ে উঠে পড়ি। চলো সিঁড়িতে ওঠো, সিঁড়িতে ওঠো, সিঁড়িতে ওঠো। এই তো সিঁড়িতে উঠেছি। তো চলো সিঁড়িতে ওঠার পর জাম্প। সালা যাচ্ছে কোথায় বাড়া? এই হচ্ছে আমাদের সেই রুম। তো চলো আমরা এই রুমের ভিতর থেকে নিয়ে নিই হেলথ, শর্ট গানের এমো। সালা তাড়াতাড়ি নিয়ে না বাড়া, পায়খানা আর কয়দিন খাবো। ঠিক আছে, আমাদের এখন যেতে হবে ওই রাস্তাটায়। ইয়েস, এই রাস্তাটাতেই আমাদেরকে যেতে হবে। ধুর বাড়া, এখান থেকে তো এলুম। রাস্তাগুলো এমন একটা গোলক ধাঁধা টাইপ তৈরি করা না, মানুষ হঠাৎ করে দেখলে বুঝতেই পারবে না যে কোন রাস্তায় যেতে হবে। এখন আমার উপরে অ্যাটাক হবে জম্বি, যে কোনো সময় অ্যাটাক হবে। শান্তিতে থাকা তো হবে না আমার দ্বারা। আচ্ছা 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 শ্যাম, ওরে সখী রে, আয় বাড়া। আচ্ছা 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 আচ্ছা, এই নে, দুইটাই ফিনিশ। এই যে এই জম্বিটা যখনই আমার সামনে আসে তখনই কেন আমার এমো শেষ হতে হবে? ওকে, গান রিলোডেড। শালা পুলিশ অফিসার ছিল এখানে, পায়খানা খেয়ে জম্বি হয়ে গেছে। কিভাবে যে বেঁচে আছি ভাই এখানে, কি আর বলবো সেসব দুঃখের কথা। তো যা হোক, যেভাবে বেঁচে থাকি না কেন, আমাদের এখন এখান থেকে এমোগুলো কালেক্ট করে নিতে হবে আর যেতে হবে ওই পাশের রুমে। তো চলো, ইয়েস, তো এখানে হচ্ছে অন্ধকার যুক্ত একটা রুম। এ ভাই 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 ভাই, আমি তো ভয় পেয়ে গেছিলাম। এনে হতো ভগানে সালা, ওই সালা ওই পোদের মতো নখের গুঁতো খেলে না ওরা ফেটে যাবে বাড়া। এমন গোলক ধাঁধা মার্কার রাস্তা, বল বোঝাও যায় না কোন দিকে যাবো। ওকে ওকে, ওই তো ওই জানোয়ারগুলো আমার দিকে তেড়ে আসছে। ওই ভাই আমার দিকে তেড়ে আসছিস না, এবার শিক্ষা দিয়ে দেবো, বাংলা ডাল খাইয়ে দেবো সালাদের। ওকে সালা, এই জানোয়ারগুলোকে আমার একদম পছন্দ নয়, তো এই জানোয়ারগুলোকে আমাকে মারতেই হবে। সব থেকে অদ্ভুত আর জঘন্য জানোয়ার এগুলো। ওই যে আরেকটা আইতাছে, আয় শোভাকে চাঁদ বঙ্গধনি ধনী নাচবি কি রে, আপনার অবস্থা কি বডির। আয় হায়, আবার আরেকটা আইতাছে। কয়টা রে তোরা, একবার আসতে পারস না? ফার্স্ট শান্তি তো পাবো না সেটা তো জানি, যে সামনের দিকে এগোনোর পর পরই আমার উপরে ওই অসভ্য জানোয়ারগুলো অ্যাটাক করবে। এখানে যেহেতু এমও আছে, মানে এখানে জম্বি তো থাকবে, এটা তো শিওর। যে কোনো মনস্টার আসতে পারে এখন মুখের সামনে, কোনটা যা আসে বলাও যায় না। কোথায় যাচ্ছি বাড়া? ওকে, রুম একটা বন্ধ। ওকে, এখানে গ্রেনেড পেয়ে গেলাম, পেয়ে গেলাম আর কিছু এমো। আরে সালে একটু হেলথ দিচ্ছিস না কেন কেউ? এটা কি জানোয়ার আসছে আমার দিকে? এটা নতুন জানোয়ার ভাই, এটা নতুন জানোয়ার, এটা আগে দেখি নাই। একটা তো থাকবে না, এটা তো শিওর। ওই ল্যাংটো ভূত, এ ভাই ল্যাংটা, আমি ল্যাংটো ভূতের সামনে না সালা বান্টু ফাটাবো। ওরে সামনে হেলথ রে, হেলথ নিতে যাওয়ার সাথে সাথে তো জম্বির অ্যাটাক হবে। তো চলো, বহু কষ্টের পরে আমরা পৌঁছে গেছি নেক্সট লেভেলে। একটা লাল লাল ঘরের ভিতর, এটা সিঁড়ি। ইয়েস, আমরা মনে হয় ভাই এবার বাইরে হইতে পারবো ভাই, আমার বাইর করে দিই জাস্ট এখান থেকে, এখানে আর থাকতে পারতেছি না। আর কত কল থাকবো এ থয়। সাহিত্যিক হয়ে গেলাম বেটা, ছেলে জম্বির সাথে থেকে থেকে সাহিত্যিক হয়ে গেছি বাড়া। তো first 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 fire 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 fire, ফুনুস থপর থপর কপর কপর ফিনিশ। তাও ভালো, এদিকে কোনো জম্বি নেই। আমাকে প্রথমে এমনই নিতে হবে, হেলথ একটু পরে নিলেও হবে, কারণ আমার কাছে এখন মোটামুটি ভালো হেলথ আছে। নিয়ে নাও গ্রেনেড। নিশ্চিন্ত হয়তো থাকতে পারছি না রে, নিশ্চিন্ত আর থাকা গেল না রে তোপসে। জয়গুরু। ওকে, এটা নিয়ে নেই। ওই আইতাছে শালা, আবার আইতাছে। আয় আয়, এই বুড়ি আসার সাথে সাথে আমার হেলথ শেষ হবেই আর এমও শেষ হবেই, এটা শিওর।
আচ্ছা থাক, আমার কাছে লাস্ট একটা ই আছে, এটা শেষ করে কাজ নেই, আমরা এটা ইউজ করি। চলো, কখন যে এটা হয় রে ভাই, ভয়ে ভয়ে থাকতে হয়, সবসময় ভয়ে ভয়ে থাকতে হয়। নিয়ে নাও, এইটাও নিয়ে নাও। তো নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পর পর চলো কোন দিকে যেতে হয়। এত অন্ধকার মার্কা পরিবেশ, এত বেশি হেলথ দিচ্ছে, মানে কোনো ডেঞ্জার লেভেলের জম্বি আমার সামনে থাকবেই। এই তো, এই তো, এই হারামি আয় পড়ছে। আয় আয় আয়, শালা বারবার আমার পাও সারতে আয় পড়ে, বারে বারে, জঘন্য কোথাকার, অসভ্য জানোয়ার, তার বাচ্চা। এই কেউ আছে না নেই? সো ফাইনালি এই লেভেলটা মোটামুটি সহজভাবেই কেটে গেল, কিন্তু এর পরের লেভেলগুলো যে কঠিন হবে তা তো বলা বাহুল্য। ওকে, এখান থেকে নিয়ে নাও খানিকটা হেলথ, খানিকটা অ্যামো। চলো এখন কিরে, অনেক বেশি ব্রাইট হয়ে যাচ্ছে কিন্তু গেমটা এখন। কিছুক্ষণ আগে পর্যন্ত কিন্তু খুবই ডার্ক ছিল, এখন কিন্তু বেশ মোটামুটি ব্রাইট আছে। ওকে, আমরা এটাতে আটকে আছি, নো প্রবলেম বারা। তো আমরা কোথায় দাঁড়িয়ে শুনি? এইখানে। ওকে, লাভ দাও, আবার লাভ দাও। কিরে কই উঠতাছি? চাঁদের দেশে যাই আমি, কি চাঁদের দেশে যাই? যাচ্ছিটা কোথায়? ধুর শালা কুত্তার পোদ, যাচ্ছি। হ্যাঁ, বহু সাধনার পরে কি বাল কোথায় আসিলাম। চলো এটা ভেবে উঠি। আর এখান থেকে বের হওয়াটাই তো সব থেকে কঠিন বলে মনে হচ্ছে আমার। সালা হেলথ কমে যাচ্ছে বারবার পড়ে গিয়ে গিয়ে। আমি যাবোটা কোথায় এখন? কোনো রাস্তাই তো খোলা নেই। উপরে কি কোনো রাস্তা থাকতে পারে? বুঝতেও তো পারছি না ভাই। এই রাস্তা খোলা নেই, ওই রাস্তাও খোলা নেই। আচ্ছা, উপরে যেহেতু আমাকে ওঠার জন্য সিঁড়ি দেওয়া হয়েছে, দেন আমাদের মনে হয় উপরে উঠতে হবে, বুঝলে? ওই যে আবার পড়ছে শালা। তুমি নিচেই থাকো বাড়া। ওকে ওকে, এটার উপরে লাফ দেই। তারপর আমাদের নেক্সট জাম্প হবে এখানে, তারপর আমাদের নেক্সট জাম্প নেক্সট জাম্প হবে এখানে, তারপর আমাদের নেক্সট জাম্প এখানে। কি বানরের মতো লাফাইতাছোস, কি বানরের মতো লাফালাফি চলছে বাড়া। কোথায় উঠতে হবে? ওই হচ্ছে দরজা, আমাদের ওইখানে চলে যেতে হবে। আর আমরা কিন্তু অনেকখানি লেভেল কমপ্লিট করে ফেলেছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা এখান থেকে বেরোতে পারবো, মানে কিছু বছরের মধ্যে বলছিলাম আমি কথাটা। সো ফাইনালি অনেক কষ্টের পরে আমরা এই লেভেলটা কমপ্লিট করেছি। আর এই লেভেলটা মোটামুটি কোনো জম্বি টম্বি ছিল না, কারণ মনে হয় মোটামুটি সব জম্বি আমরা মেরে ফেলেছি। সো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি নেক্সট লেভেলে। আর দেখতে পাচ্ছ এখানে একটা অদ্ভুত ধরনের নিউক্লিয়ার গ্যাস বাইরে দিয়ে রয়েছে। তোমরা তো জানোই যে এখানে একটা নিউক্লিয়ার ব্লাস্টের ফলে এত কিছু হয়েছে। তো সেই নিউক্লিয়ার গ্যাসটা এখানে মানে দুর্গন্ধ, কুত্তার পায়খানার গন্ধের মতো এরকম ভাবে ছড়িয়ে রয়েছে। তো মনে হচ্ছে কেমন যেন একটা ইঁদুর মরা ইঁদুর মরা টাইপ গন্ধ। আর এখানকার প্রাণীগুলো বেশ কালারফুল, তোমরা ভালোভাবে দেখলেই লক্ষ্য করতে পারবে।
তো এখান থেকে বেরোবার উপায়টা কি? এখান থেকে কিভাবে বের হওয়া যায়? এখান থেকে এ ভাই তাড়াতাড়ি বেরো এখান থেকে, এখানে বাল ছিঁড়ছে এখানে এসে। ওকে, এই no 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 Shyam show. কিরে আমার বুলেট নেই? এতগুলো বুলেট কি তাহলে ছিঁড়তে রেখেছিলে? তবে রে বাবা, না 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 না, এই লেভেলটা মনে হয় একবারে কমপ্লিট হবে না। না, কিভাবে কি করা যায় এখান থেকে? এখান থেকে এমন নিতে গেলে যে আমার এমো ফুরিয়ে যাবে, মানে আমার জীবনের এমো ফুরিয়ে যাবে সালা। ও আচ্ছা, এখান থেকে বের হওয়ার উপায়টা কি? ও নো, ফাইনালি আমরা আর এখান থেকে বেঁচে বেরোতে পারিনি। তো আমাদের তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব, এখানে আমাদের টাইমিং জিনিসটাকে খুবই লক্ষ্য রাখতে হবে। এনে টাইমিং জিনিসটার প্রতি প্রচন্ড পরিমাণে লক্ষ্য রাখতে হবে আমাদের এই গেমটা জিততে হলে। একে তো এখানে প্রচুর পরিমাণে আছে এই মাকড়সা টাইপ কিছু প্রাণীগুলো, তার উপরে আছে এখানে, তারপরে তারপরে আছে এখানে একটা বিষাক্ত নিউক্লিয়ার গ্যাস, যে গ্যাসটা থেকে বেরোচ্ছে একটা গন্ধ, বুঝতে তো পারছো কীরকম গন্ধ হতে পারে, যে গন্ধের ফলে মানুষ পর্যন্ত জম্বি হয়ে গেছে। তো ফিনিশ, কেউ তো আছে ভাই, কেউ নেই। তো তাড়াতাড়ি আমরা এখান থেকে নিয়ে নিই এমো, এখান থেকে নিয়ে নিই দুই একটা কি বলে এগুলোকে গ্রেনেড, গ্রেনেড নিয়ে নেওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। এ স্যালাডের ফাটাবো নাকি? ওই আবার কাছে আহস তুই, একবারে সানডে মানডে ক্লোজ করে দিব। তবে রে, তবে রে, চলো সানডে মানডে আজকে ক্লোজ করবো। ফিনিশ মর। কিন্তু এসে পড়েছি নেক্সট লেভেলে। আর এখানে আমাদের ওই লেভেলে আমাদের মোটামুটি প্রায় দুইশো পার্সেন্ট হেলথ বারোটা বেজে গেছিলো। বুঝতেই পারছো যে ওখানকার জম্বিরা আমার কিছু করতে না পারলেও, মিউটেন্টরা কিছু না করতে পারলেও একটা প্রাণী নির্ঘাত কিছু করে দিয়েছে, সেটা হচ্ছে আমাদের, এক মিনিট, এটা কেমন জায়গায় ফেসে গেলাম, এখান থেকে কিভাবে বেরোবো? আচ্ছা আমরা দূরে একটু স্বাভাবিক দূরত্ব বজায় রেখে এগুলোকে ব্লাস্ট করি। ও নো বস, এখানে ছিল একটা টানেলের মুখ। তো চলো আমরা টানেলে ঘুরে পৌঁছে গেছি উনত্রিশ নাম্বার লেভেলে, আর আজকে আমরা এই গেমের পুরো চ্যাপ্টারটা ক্লোজ করে দেবো। তো চলো এখান থেকে প্রথমে দেখে নিই কিছু আছে কিনা এখানে নেওয়ার মতো। আচ্ছা নেওয়ার মতো এখানে কিছু নেই। দেন আমাদের এটা যখন আসবে তখন আমাদেরকে এটার উপর উঠে পড়তে হবে। ওকে আসুক আমাদের কাছে, দেখি এটা কি, এটা তেমন কিছু নয়। তো এটা আসার সঙ্গে সঙ্গে আমাদেরকে এটার উপর উঠে পড়তে হবে ভাই ফার্স্ট এনে। তো আমরা ফাইনালি কিন্তু এটাতে উঠে পড়েছি, আর উঠে পড়ার পর আমরা এখন আবার জাম্প করবো আর এটাতে উঠবো। তো চলো চলো জাম্প করো। তো আমরা এখান থেকে বেশ জাম্পিং জাম্পিং কপং কপং করে উঠে পড়েছি, আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি প্রায় এই নর্দমা থেকে। আর আমাদের আশা করি আর কুত্তার গু খেতে হবে না। এসব প্রাণীদের সাথে থাকতে থাকতে না বাইরের সভ্যতা সব ভুলে গেছি বাড়া। আজ বড় খুশির দিন, because আজ এত কষ্টের পর, মানে এত দিন পর আমরা এই গেম থেকে বেরোতে পারবো। আচ্ছা আমাদের এই সিঁড়িটাই নিতে হবে। তো চলো আমরা এই সিঁড়িটা বেয়ে বেয়ে উঠে পড়ি। সিঁড়িটা বেয়ে বেয়ে উঠলাম। ওকে ফার্স্ট লাফিয়াও, কোথায় যেতে হবে এখন? এক মিনিট, এটা একটু বেশি উপরে হয়ে যায় না? এত উপরে কিভাবে যাবো? আচ্ছা দেখি, এটা আসলে এটার উপরে জাম্প করতে হবে। দেন ও নো, সালা। ওকে, ধপ করে নিচে পড়ে গিয়েছিলাম ভাই, ভাবলাম যে বিচি বোধহয় হারিয়ে গেল, তাও বলো হারায়নি। তো চলো আমরা এখান থেকে উঠে পড়ি। ওকে ওকে, আমরা উঠতে পেরেছি। শুধু উঠতে পারলেই তো আর হবে না, এদিক দিয়ে লাফ দেওয়া মানুষের পক্ষে তো পসিবল নয়। ওকে, ফাইনালি আমরা কিন্তু এখান থেকে উঠে পড়েছি। আর দেখতে পাচ্ছ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য আর খানিকটা দূরে মাত্র, অর্থাৎ ত্রিশ নম্বর লেভেলে। এখানে ত্রিশ দিন অতিবাহিত করার পর আজ ফার্স্ট টাইম আমি এই নর্দমার ভিতর থেকে, মানে কি বলবো এটাকে, আমি এটার ভিতর থেকে বেরিয়ে আসতে পেরেছি। একটা নরক এটা, এখান থেকে বেরিয়ে আসতে পেরেছি। আর আমরা পৌঁছে গেছি বাইরের দুনিয়ায়। তো বাইরের দুনিয়ায় এসে কি আমাদের শান্তি আছে রে ভাই? বাইরে পর্যন্ত জম্বি আছে। তো আমাদের এই সব কটাকে আজকে আর্ন করতে হবে। চলো, এখন আমি বেশ খুশি খুশি জম্বি মারবো, because বিগত ত্রিশ দিনে জম্বি মারা আমার পুরো রক্ত হয়ে গেছে। এখন আমার জন্য জম্বি মারা কোনো ব্যাপারই নয়। এসব ল্যাংটো জম্বিগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, তবুও ভাই নিজের খোলা পৃথিবী ছেড়ে এভাবে আসলে থাকা পসিবল না। এই নো, ওকে। আর তোমরা কারা কারা জম্বি গেম খেলতে বা জম্বি মুভি দেখতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর আজকের আমাদের ভিডিও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কি বলছি পুরোপুরি প্রায় কমপ্লিট হয়ে গেছে। খুবই ভালো লাগছে এখন এসে। এই হচ্ছে কি আমাদের বাড়ি, এখানে আছে আমাদের শর্ট গান, এখানে আছে আমাদের সকল ধরনের বুলেট। তো চলো আমরা এগুলোকে কালেক্ট করে নিই, কিছুক্ষণের মধ্যে আমাদের গেমটাও ফিনিশ হয়ে যাবে। আর এতদিনের মেহনত শেষ পর্যন্ত আমরা কাজে লাগাতে পারবো। আজ প্রায় পঁয়ত্রিশ দিন পর একটা ভালো খাবার খাচ্ছি ভাই, আজ প্রায় পঁয়ত্রিশ দিন পর। এখানে থাকতে থাকতে হাজার বারের মতো মারামারি করতে হয়েছে জম্বিদের সাথে, সেগুলো তো সবই তোমাদের দেখা। একটা চাবি, একটা বুলেট, ওকে, একটা বন্দুক, একটা বুলেট। এই নো নো না বাঁচা ধন, না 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 না। তো ফাইনালি আমাদের লেভেল কমপ্লিট হতে চলেছে, কারণ আমাদের আর কিছু করার মতো নেই। এই রে সালা বান্টু ফাটাই, এটা তো বেশ বড় রে। এগুলো হচ্ছে সেই সব জম্বি যাদের উপরে সর্বপ্রথম এক্সপেরিমেন্ট করা হয়েছিল, সুতরাং এদের বয়স সব থেকে বেশি আর এরা বেশ বিশাল আকৃতির। ওকে, এ বন্দুকে কাজ হবে না, এটাতেও কাজ হবে না। এ ভাই, এ এই মনস্টারটা হচ্ছে আমাদের লাস্ট মনস্টার, তাহলে আমাদের গেম পুরো কমপ্লিট হয়ে যায়। ওকে, ফিনিশ, মনস্টার ফিনিশ। তো আমরা এখান থেকে পেয়ে গেছি বেশ কিছু এমো বুলেট। তখন যেতে কোথায় হবে ভাই? বড় ভালো লাগছে রে বাইরে এসে। লোকালয়ের দেখা হয়তো আর কখনোই পাবো না, কারণ বুঝতেই পারছো যে ইয়েস, the infinity সর, এটা এটা যার হাতে থাকে সে পৃথিবীর যে কোনো জম্বিকে মারতে পারে। The infinity sword, okay, the infinity sword আমার হাতে আছে, তো ভয়ের কিছু নেই এখন আর। আমি যেহেতু নরক থেকে বেরিয়ে আসতে পেরেছি, সুতরাং এখানে থেকে আমার জন্য জম্বি মারা জাস্ট তুড়ি বাজানোর মতো।
আহ খুবই ভালো লাগছে। এইখানে আছে আমাদের, ও ইয়ে ভাই, আমাদের ইনফিনিটি সল্ট আমরা পেয়ে গেছি। তো আমরা এখান থেকে বুলেট নিয়ে নিই। কিরে গেমটা কমপ্লিট হচ্ছে না যে বড়? ও নো, আমাদের সামনেই তো আমাদের বাড়িটাও আছে, বাড়িতে তো যেতে হবে। কিন্তু বাড়িতে কি একে ফোর্টি সেভেন নিয়ে নাও, এখান থেকে বুলেট নিয়ে নাও। কি জুতা দিয়ে কি ছিড়বো? এ কি কেউ আসবে না সারা সামনে আজ। আজকে আমার হাতে আছে বন্দুক আর মনে আছে সুখ। এ ভাই, আমাদের সামনে হেলিকপ্টার, যেটাতে আমরা উঠতে পারলে এই জায়গা থেকে চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবো, আর কখনো আমাদেরকে এখানে ফিরে আসতে হবে না। ও নো, এই জানোয়ারগুলো কোথা থেকে যেন চলে আসছে। ওকে, হেলথ কালেক্টেড, তেমন কিছু লাগবে না আমাদের, শুধু একটু গ্রেনেডের প্রয়োজন। শালারা ওখানে পার্টি করতেছে শালারা। তবে রে জানোয়ার, তবে রে, তবে রে হারামি, কম তো জ্বালালি না, আরো আসছিস। আয় আজ, আজ সৃষ্টি সুখের উল্লাসে, মানে সৃষ্টি সুখের উল্লাসে বের করে দিব আজকে। একটা গুলিতেই তো কাজে দেওয়ার কথা। ওকে, এখান থেকে আমরা জুম করে করে মারি, তাহলে আমাদের একটু তাড়াতাড়ি হলেও হতে পারে। ওকে, এই সালাডে হেডশট দিমো। এই নে হেডশট। কি হেডশট লাগলো না যে বড়? কোন হালাই জানি আইতাছে রে। এ short range fire bullet, short range fire bullet, load aim fire, load aim fire, load aim fire. শালার বডি মানে অর্ধেকের বেশি ছিঁড়া গেছে গা। ওই বডি নিয়ে আসছে আমার লগে মারামারি করতে। ওকে, তো আমাদের প্রয়োজন হবে একটা ভালো মাপের বন্দুকের। তো চলো এটাকে আমরা, না না এটা দিয়ে হবে না, এটা দিয়েও হবে না, এটা দিয়েও হবে না, এটা দিয়েও হবে না, তাহলে হবে কি দিয়ে ওরা? ওকে ওকে, তো চলো আমরা এটা দিয়ে ফায়ার করি। এই বুলেটটার খুবই বেশি পাওয়ার, এটার সামনে সহজে কেউ টিকতে পারে না। শালা কি গ্রেনেড মারিস শালা, এদের তো পদই ছেড়ে না এতে। ওদের পর্যন্ত বুলেটগুলো পৌঁছতেই পারে না ভালোভাবে। এত দূরে দূরে দাঁড়িয়ে আছে না, কাছে গেলেই হয়তো অ্যাটাক করে দিবে, সেজন্য কাছেও যেয়ে সাহস পাচ্ছি না। ওকে, আমাদের মিশনের মোটামুটি সব জম্বি কমপ্লিট। এটা হচ্ছে কি লাস্টের আগের জম্বিটা, আর আমাদের লাস্ট জম্বি হচ্ছে সেই জম্বি যেটার কাছে আমাদের সবসময় এমও শেষ হয়ে যায়। এই জম্বিটার আমরা নাম দেবো the নার্সাল। ওকে ওকে ভাই ভাই প্লিজ প্লিজ প্লিজ, পরে মারতে পারলে আমার গেমটা শেষ হয়ে যাবে। ফাইনালি আমাদের এভরিথিং কমপ্লিট। আমরা এখন জাস্ট এখান থেকে সরে যাব চিরকালের মতো। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যারা